এখন ঘুমের সমস্যা কেন হয় এটা নিয়ে যদি আমরা কথা বলি, যেহেতু আপনার ঘুমের শিডিউলটাই আলাদা। নর্মালি আল্লাহ তাআলা রাত দিছে ঘুমানোর জন্য, আল্লাহ তাআলা রাত সৃষ্টি করেছে ঘুমানোর জন্য, এটা কোরআন আয়াতও আছে, হ্যাঁ। আর দিনে কাজের জন্য। আপনার হচ্ছে কি দিনে ঘুমাইতে হবে, রাত্রে কাজ আপনার, যে ধরুন ডিউটি, রিজিকের প্রয়োজনে চাকরি করেন। তবে দিনে যদি আপনি ঘুমান তাহলে আপনার একটা শিডিউল থাকা উচিত, একটা দিনে বা রাত্রে যেই সময় ঘুমাই আমরা একটা শিডিউল থাকা উচিত যাদের ঘুম কম হয়। যেমন ঘুমানোর পূর্বে একটু দৌড়াদৌড়ি, একটু ব্যায়াম করা উচিত, টায়ার্ডনেস তুলে নিয়ে আসা উচিত, এটা একটা টেকনিক। যেমন একটু আপনি আধা ঘন্টা খুব দ্রুত হাঁটলেন, টায়ার্ডনেস লাগবে, আসার পরে এক গ্লাস দুধ, এক গ্লাস পানি, এক গ্লাস দুধ খাবেন, ঘুমাতে যাবেন, আলহামদুলিল্লাহ ঘুমাবে। কবে যেই বিছানায় ঘুমাবেন সেই বিছানাটা পরিপাটি হইতে হইব। পরিপাটি, একটা গুছানো জিনিস, একটা অগোছানো জিনিস। ঘুমের জন্য একটা পরিচ্ছন্নতা দরকার আছে, চোখের একটা রুচি আছে, এটাই হলো সত্যি কথা। যেই রুমে ঘুমাবেন কোনোভাবেই বাইরের শব্দ, অ্যাডেড সাউন্ড আসা যাবে না, শব্দ আসা যাবে না, নিরিবিলি হইতে হইব। যেহেতু দিনের বেলা এমনভাবে রুমটা তৈরি করতে হবে, ওই রুমে যেন দিনে হোক রাত্রে হোক বাইরে থেকে যেন আলো না আসে।
না, ওখানে আলো বন্ধ।
আমি কি বুঝতে পারছি? এই পরিবেশটা তৈরি করার পরে আপনার পাশে, মাথার পাশে কোনো মোবাইল ডিভাইস রাখা যাবে না, মানে মোবাইল থেকে যে রেডিয়েশন আসে ঘুম নষ্ট করে। হঠাৎ করে আপনি কষ্ট করে ঘুমাইছেন, একটা কল চলে আসছে, আপনার ঘুমটা ভেঙে যাবে, আর কিন্তু ঘুম আসবে না। ঘুমানোর পূর্বে অবশ্যই আপনি পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন না, খুব বেশি পানি খাওয়া যাবে না, আপনি হালকা পানি খেতে পারেন। কারণ ঘুমাইছেন কষ্ট করে, ঘুমের মধ্যে হঠাৎ করে প্রস্রাবে ধরে, তাহলে আপনার ঘুমটা ভাঙবে, আবার ঘুম নাও আসতে পারে। এই জিনিসগুলো আমরা অনেকে খেয়াল করি, অনেকে খেয়াল করি না। ঘুমের পূর্বে অবশ্যই 1-1.5 ঘন্টার মধ্যে কোনো চা কফি খাওয়া যাবে না। আমি কিন্তু অনেকগুলো পয়েন্ট বলছি, আপনি সবগুলোই লজিক আছে।
লজিক আমি চা
কারণ চা কফি খাইলে ঘুম নষ্ট করবে, ডিস্টার্ব করবেই।
চা করে আমি খাই না।
মানে কথার কথা আমি বলছি, এই ভিডিও তো অনেকে দেখছে আরো, তাদেরকেও আমি বলতেছি, হ্যাঁ, যে একটা মানুষের ঘুম কম হলে কি করবে। আমি যে কয়েকটা কথা বলছি, একটা সুন্দর শিডিউল থাকতে হবে যে প্রত্যেকদিন একটা সময় ঘুমাতে যাবেন, আপনার ব্রেন মস্তিষ্ক বার্তা দেবে অমুক সময় অমুক ঘুমায়।
তারপরে।
আজকে এক সময় ঘুমালেন, আরেক সময় এরকম হবে না। যেমন আমার তো কোনো ইয়ার শিডিউল নাই, আমার শিডিউল নাই, কিন্তু আমি আল্লাহর রহমতে রুমে বিছানায় গেলেই ঘুম চলে আসে, পরিশ্রান্ত থাকি, টায়ার্ড থাকি। এখন পরিশ্রম করতে হবে, আপনি অলস থাকবেন। ঘুমের পূর্বে আমরা বলি যে একটা কায়িক পরিশ্রম করলে মানুষের মধ্যে টায়ার্ডনেস আসে, ঘুমাইতে চলে আসে। তবে মোবাইল, ল্যাপটপ হাতের মাথার কাছে রাখা যাবে না। আর যদি রাখেন আপনি বন্ধ করে রাখবেন, তবে না রাখাটাই ভালো।